আমার বিয়ে হয়েছে এক মাস তেইশ দিন হলো। এই এক মাস তেইশ দিন জুড়ে দারুণভাবে আমাদের বিবাহিত জীবনের ঝগড়া উৎসব চলছে। এমন ঝগড়াটে বর আমার যে কপালে ছিল তা যদি আগে জানতাম তবে এই জীবনে বিয়ে নামক কারবারে আমি থাকতামই না। বিয়ের দিন বাসর রাত থেকেই ঝগড়ার সূচনা। আমি তাকে সালাম করিনি, সেই অপরাধে ঝগড়া নামক যুদ্ধ শুরু হলো। আমি শাড়ি আর গহনার ভার আর সইতে পারছিলাম না। আমাকে একজন ভাবি বয়সীর মহিলা বাসর ঘরে দিয়ে চলে গেলেন। সেই সুযোগে আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি আমার বর খাটের নিচে কি যেন খুঁজছে। আমাকে রুমে ঢুকতে দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, এই আপনি এই রুমে কি করছেন? তার কথা শুনে আমি তো একরকম হতবাক হয়ে হা করে দাঁড়িয়ে রইলাম। নিজের বউকে নাকি পাগলেও চেনে, আর আমার বর নিজের নিজের বউকে চিনতে পারছে না। শেষমেশ একটা মাথা খারাপ ছেলের সাথে বাবা মা আমাকে বিয়ে দিয়ে দিল। ভালোই হয়েছে, এই বিয়েতে আমার একটু মত ছিল না, একরকম জোর করেই আমাকে বিয়ে দিয়ে দিয়েছে বাবা মা। এখন বর যদি আমাকে চিনতে না পারে তাহলে বেশ ভালো। আমিও মনে মনে বুদ্ধি আঁটলাম, বললাম, আসলে আমি আপনার বউয়ের চাচাতো বোন। তো চাচাতো বউ আপনি এই ঘরে কি করছেন আর সে কই? এই ছেলে বিয়ের আগে তো আমাকে দেখতে গিয়েছিল, আর দেখতে গিয়ে আমার সাথে কথাও বলেছিল, তাহলে চিনতে পারছে না কেন? মেমোরি লস হয়েছে নাকি? আর শালিকে না বলে চাচাতো বউ বলছে কেন? চরিত্রটা সুবিধার নয় মনে হচ্ছে। আবির মানে আমার স্মৃতিভ্রষ্ট বর হাতের ইশারায় আমার চেতনা ফিরল। সে হা করে আমার দিকে চেয়ে আছে। ধ্যাত্তেরি, কী প্রশ্ন করেছিলাম সেটাই তো ভুলে গেলাম। বললাম, কি হয়েছে? আমার কাজিন মানে আপনার কাজিন মানে আমার নিজের বউ কোথায়? ধুর, আমার ঘুম ধরছে, এসব হাগল পাগলের সাথে কথা বলতে মন চাচ্ছে না, আর এই সব বাসর ফাসর নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। তাই বললাম, সে নাই, পালিয়ে গেছে। মানে? বাসরাতে বউ পালালো কোন দিক দিয়ে? জানলা দিয়ে পালিয়েছে বোধহয়। এখন আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাতে যাচ্ছি, গুড নাইট। সে হা করে দাঁড়িয়ে থাকলো, আর আমি বিছানায় গিয়ে শুতে না শুতেই বলল, এই আপনি এই রুমে আমার বেডে ঘুমাবেন কেন? এই বেডে এই রুমে ঘুমাবো, আর আপনি ওই সোফাতে ঘুমান। আমি চাচাতো বউয়ের পাশেই ঘুমাবো। তার আগে আপনি আমাকে সালাম করে তারপর ঘুমান। মানে? মানে হলো বাসরাতে শালিক স্বামীকে সালাম করে দোয়া নিতে হয়, ওইগুলো নিজের বউ করে, চাচাতো বউ এসব করে না। Good night. সব বউ এ করবে। কি বদ ছেলে রে! তার মানে সে ইচ্ছে করে নাচানার ভান করে আমাকে মফিজের বউ বানিয়েছে। মনে মনে তো দেখছি ভালোই হারামি। আমি বেশ ভাব নিয়ে বললাম, আসলে আমি সালাম করতে পারি না, গুড নাইট। পাই না বললে তো হবে না, সালাম করতেই হবে। আপনি কি জোর করে সালাম কেড়ে নেবেন নাকি? স্বেচ্ছায় না করলে জোর করে নিব। যতটা সহজ ভেবেছিলাম ততটা সহজ নয় দেখছি। এ তো দেখছি আমার চেয়েও দুই ধাপ উপরে। দুই ধাপ বললে ভুল হবে, সে দশ বারো ধাপ উপরে। মনে মনে দৃঢ় সংকল্প করলাম, আমি তাকে কিছুতেই সালাম করব না। দেখি সে কি করে।
জোর করে নেয়। মুখ ভেঙচি কেটে বললাম, আমি করবো না সালাম। তাহলে কিন্তু তুলে একটা আছাড় দেবো। কি এত বড় সাহস? এ আসুন আমাকে আছাড় দিন। সে আমার কথা শুনে কাছে এগিয়ে এলো। সেরে ছেড়ে সত্যি আছাড় দিবে নাকি? মাথায় ঠিক গন্ডগোল আছে মনে হচ্ছে। সে আমার হাত টেনে সজোরে আমার পায়ের কাছে ফেলে দিল। হায় আল্লাহ, এ কেমন বাসরাত! আর এটা স্বামী না অন্য কিছু? বাসরাতে যদি এমন করে বাকি জীবনটাতে তাহলে কি হবে? আমার সাথে লাগতে আসা, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও। আমি তার পায়ের কাছে পড়ে থেকেই তার হাত টেনে ধরে নিচে ফেলে দিলাম। এখন দুজন দুজনের সমান, দুজনে সামনাসামনি পড়ে আছি। আমার সাথে যদি লাগতে আসেন না তাহলে কিন্তু এই রকম খারাপ হবে। আমি মুখ ভেঙচে দিয়ে তড়াক করে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। তারপর আচমকা আমি কিছু বুঝে ওঠার আগে সে আমাকে কোলে তুলে নিয়ে নিচে ফেলে দিল। আজব মানুষ তো! মনের দুঃখে মেঝেতে শুয়ে থাকলাম। বাবা মা আমার সাথে এটা কি করলো? এমন ছেলের সাথে সারা জীবন কিভাবে কাটাবো আমি? সেটাই ভেবে দম বন্ধ হয়ে এলো। মনের দুঃখে কেঁদেই ফেললাম। সে আবার কি যেন বুঝে আমাকে কোলে তুলে বিছানায় নিয়ে এলো। রাগে আমি বিছানা থেকে নেমে মেঝেতে শুয়ে পড়লাম। তোমার ওয়েট অনেক, তাই বারবার আমি তোমাকে কোলে তুলে বিছানায় নিয়ে আসতে পারবো না। তাই ভালোই ভালোই বলছি, বিছানায় আসো। যাবো না বিছানায়, আপনি সারা রাত আমাকে আশ্রান। অত ওয়েট বারবার আশ্রাতে পারবো না। এবার লাঠি পিটা করব। আমি কাল সকালে আপনার নামে থানায় মামলা করে আসবো বউ নির্যাতনের। বাড়ির বাইরে যাবার আগে তোমার ঠ্যাং ভেঙে রেখে দিব। আমি আর কথা না বাড়িয়ে মেঝেতে চুপচাপ শুয়ে রইলাম। ওমা, সত্যি সত্যি সে একটা লাঠি নিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। এই লোককে কোনো বিশ্বাস নেই। লাঠি দিয়ে পিটিয়ে সে আমার ঠ্যাং কোমর ভেঙ ভাঙতেই পারে। তাই নিজেই গিয়ে বিছানায় গেলাম। সে আমার পাশে শুয়ে থেকে বলল, বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে ফাঁকা জায়গা থাকলে সেখানে শয়তান শুয়ে থাকে। দশ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করছে কি মাঝখানে শয়তান শোয়ানোর জন্য? মনে মনে বললাম, আপনি তো নিজেই একটা আস্ত শয়তান, আপনার পাশে আবার কোন শয়তান শোবে? শয়তানের ঘাড়ে কয়টা মাথা আছে বললাম। শয়তান আপনার ভয়ে এই রুমে আসবে না, কারণ শয়তান নিশ্চয় তার বসের বিছানায় শুতে আসবে না। বাহানা বানিয়ে লাভ নেই, যেটা বলছি সেটা যদি না করো তবে আমি কথা বলবো না, লাঠি কথা বলবে। এই লোকের সাথে পেরে ওঠা বেশ কঠিন। এমনিতে আছাড় খেয়ে আমার কোমর ব্যথা করছে, তার এরপর আবার লাঠি। ও নো, ঠিক আছে। পরদিন সকালে অ্যালার্ম শুনে ঘুম ভাঙলো। দেখি ছয়টা বাজে। ও, আমি নয়টার আগে উঠি না, তাই অ্যালার্ম বন্ধ করে শুতে যাব। তখন সে চোখ বন্ধ করে বলল, আর ঘুমোতে হবে না, যাও নাস্তা বানাতে মাকে সাহায্য করো। আমি বুয়া নাকি? আমার মা কি বুয়া? বেশি কথা না বলে যেটা বলছি সেটাই করো। আজ প্রথম রাত, তাই ছাড় দিয়েছি। কাল থেকে ফজরে উঠে নামাজ পড়বে, তারপর নাস্তা বানাবে। আমি রান্না করতে পারি না, মা শিখিয়ে দিবে, যাও।
ধ্যাত্তেরি, অসহ্য একটা মানুষের সাথে আমার বিয়ে হয়েছে। উপায়হীন আমি এ সাত সকালে কিচেনে ঢুকলাম। এই লোক যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ আমাকে নানানভাবে জ্বালিয়ে মারে। এটা খাবে ওটা খাবে বলে আমাকে কিচেনে দৌড়ায়। বেটা বুঝে নাকি যে আমি রাঁধতে পারি না? কেন বোঝে না? বুঝে বললেই তো দৌড় করায়। আমাকে হেনস্থা করাই বোধহয় এই লোকের জীবনের একমাত্র লক্ষ্য। মনের মধ্যে তো প্রেম ভালোবাসা নামক পদার্থখানা একদম নেই, কি আছে কে জানে। বিয়ের পর প্রথম শুক্রবার সে সবার সামনে শাশুড়িমাকে বলল, মা আজ অবনী শখ করেছে একাই বিরিয়ানি রান্না করবে, তাই আজকের দিনটা তুমি ছুটি নাও। এই অজুহাত অদ্ভুত কয় কি, আমি তো ভাত রাঁধতেই পারি না, এখানে বিরিয়ানি, ও নো। এদিকে সবার সামনে কি করে বলি যে আমি কিছু রান্না করতে পারি না, কিন্তু এখন লজ্জা পাবার টাইম নয়, কারণ এখন লজ্জা করে চুপ থাকলে আখের বিপদ আমারই হবে। তাই আমি সরাসরি সবার সামনে বললাম আমি রান্না করতে পারি না। অন্য কেউ আমার কথা শুনে অবাক হলো না, কিন্তু আবির ঠিক এটা নিয়ে ঝগড়ার আসর বসালো। বয়স তো এক দুই করে কম হয়নি, তাও কিছু রান্না করতে পারো না, খেতে তো ঠিকই ভালো পারো। সবার সামনে সে আমাকে এমনভাবে অপমান করলো, রাগে আমি রুমে চলে এলাম। তাতেও বাবু শান্তি নেই, সেও পিছন পিছন রুমে এসে বলল, কোনো বাহানা করে রান্না থেকে বাঁচবে সেটি আমি হতে দেব না। এই আপনি আমার স্বামী নাকি শত্রুপক্ষ? হ্যাঁ, দিনরাত মেয়েদের মতো ঝগড়া করেন, আপনার লজ্জা করে না? লজ্জা নারীদের দ্রব্য, পুরুষদের নয়। আর এসব তুমি আমাকে কিছুতেই ভোলাতে পারবে না। আজ তোমাকে বিরিয়ানি রান্না করতে হবে। পারবো না। এত খেতে ইচ্ছে করলে রান্না করে খান। আমি রান্না করে খাবো, তাহলে এই হাতি পালছি কেন? কি আমি হাতি? হাতি প্রজাতির প্রাণী তুমি। আপনি আস্ত একটা জলহস্তি আর রাক্ষস প্রজাতির প্রাণী। শোনো, দশ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করছি এইসব বাক্য শোনার জন্য নয়। আউলে বাউলে সময় খরচ না করে রান্না করতে চাও। বললাম তো যে আমি রান্না করতে পারি না। মেয়ে মানুষ রান্না করতে পারো না, আবার জোর গলায় বলছো পারো না, শিখে নাও রান্না করবা, না হলে লাঠি তো আছে। আল্লাহ কোনো শত্রুর জন্য এমন স্বামী দেয় না। দরকার হলে শত্রু চিরকুমারী থাকুক, তবু যেন এমন জলহস্তির বউ না হতে হয়। নেহাত আমার বাবা অসুস্থ, ডাক্তার বলেছেন উত্তেজিত করা যাবে না, তাই সব অত্যাচার মুখ বুজে সইছি। আমি তাকে কিছু না বলে রান্নাঘরে গেলাম। ইউটিউব দেখে বিরিয়ানি রান্নাটা শিখে নিলাম। দুপুরে খাবার টেবিলে সবাই বেশ খুশি। ননদিনী চিমটি দিয়ে বলল, ভাবি শেষমেশ ভাইয়া তোমাকে রান্না করিয়ে ছাড়লো, না জানি কী টেস্ট হয়েছে বিরিয়ানি। সেই ভেবে আমার খিদেই হারিয়ে গেছে। কথাটা বলে সে একটা ফিক করে হেসে দিল। ভাইয়ের মতো বোনটাও বজ্জাতের হাড্ডি। আমাকে ইনসাল্ট করা হচ্ছে। আমি মনে মনে খুশ খুব খুশি। এ জীবনে আর রান্নাঘরে ঢুকতে হবে না। খাবার মুখে দিয়ে সবাই এ ওর মুখের দিকে চেয়ে আছে। শাশুড়ি বললেন, অবন অবনী, বয়ামের সব লবণ ঢেলে দিয়েছো নাকি? কাল রান্না করার জন্য একটু তো রাখতে পারতা। আমি দৌড়ে গিয়ে কিচেন থেকে লবণের বয়াম এনে বললাম, কই না তো, দেখুন আম্মা এখনও অনেক লবণ আছে। সবাই চুপ করে বসে আছে, কিন্তু আমার অতছাড়া বর যে ছেড়ে দেওয়ার জন্তু নয়, সেটা এই কয়দিনে আমি ভালো করেই বুঝে গেছি। তাই আমিও প্রস্তুত হয়েছি।
কিন্তু পাঠক, এরপর যা কিছু ঘটলো তাতে আমি আমার বল ভাষা হারিয়ে ফেলছি। বদমাইশ লোক আমাকে রুমে নিয়ে গিয়ে নিজে হাতে জোর করে ওই কুখাদ্য মানে বিরিয়ানি খাইয়ে দিল। আল্লাহ, এত অত্যাচার প্রাণে সয় না। এই বদমাইশ লোক যেদিন আমাকে প্রথম দেখতে গেছিল সেদিনই বুঝে গেছিলাম এই লোক বদের হাড়ি। আমার কপালে টিপ দেখে বলেছিল আর কখনো যেন কপালে টিপ না পড়ি। শুনে আমি মনে মনে ডিসাইড করেছিলাম যে এই লোককে আমি কিছুতেই বিয়ে করব না। তারপর যখন শুনেছি হবু বরের নাম আবির, তখন থেকে আমার তো মনে মনে জ্বর শুরু হয়ে গিয়েছিল, কারণ আমার বান্ধবী কণার বয়ফ্রেন্ড নাম আবির। রোজ ওদের ঝগড়া আর ব্রেকআপ হয়, তারপর আবার জোড়া লাগে। প্রথম প্রথম এই ঝগড়া নিয়ে কণা বেশ কষ্ট পেত আর বিষণ্ণ থাকতো। তারপর সময়ের আবর্তনে সব অভ্যাস হয়ে গেছে। ওদের এই ঝগড়া দেখে আমি বলতাম, তোরা প্রেমালাপ করিস কখন? কণা বিষাদ চোখে তাকিয়ে বলল, প্রেমালাপ আর আমাদের কপালে নেই, ঝগড়ার মাঝে প্রেম খুঁজি। আমার কাছে আবির মানে ঝগড়াটে একটা নাম, আর সেই নামে ছেলেকে বিয়ে করা মানে চোখ খুলতে আগ্নেয়গিরিতে ঝাঁপ দেওয়া। মাকে বলেছিলাম এ বিয়ে আমি করব না, কিন্তু আমাদের বাসায় বাবার ইচ্ছেই হলো চূড়ান্ত, তাই বাবার ইচ্ছে তাই বিয়েটা করতে হলো। বাবা এই জীবাণুর কি দেখে যে পাগল হয়েছিল তা আল্লাহ জানে। তবে বিয়ে ঠিক করার পর বিয়ে ভাঙার জন্য এই বজ্জাতকে ফোন করে বললাম যে আমার একজনের সাথে রিলেশন আছে। ভাবলাম এটা শুনে সে নিশ্চয় আমাকে আর বিয়ে করতে চাইবে না, কিন্তু সে উল্টো আমাকে বলল, ছেলের নাম কি, তার বাবার নাম কি, ছেলে কি করে, এবং তার ঠিকানা চাইলো। মনে মনে ভাবলাম সম্ভব নয় এ বিয়ে ভাঙার। দিশা না পেয়ে আমি পালিয়ে যাবার প্ল্যান করেছিলাম, কিন্তু আমার প্রেমিক নেই বলে সেই মহান কাজটা করতে পারিনি। আমার কয়েকটা ফ্রেন্ডকে অনুরোধ করেছিলাম আমাকে নিয়ে পালিয়ে যেতে, কিন্তু বিয়ে ভেঙে গেলে আবার ফিরে আসবো, কিন্তু ওরা আমার বাবার ভয়ে কিছুতেই রাজি হয়নি। এমনকি হারামিগুলো সেই ভয়ে আমার বিয়েতে পর্যন্ত আসেনি। বাধ্য হয়ে এই বজ্জাত লোককে আমার বিয়ে করতে হলো। আমি আমার রান্না বিরিয়ানি খেয়ে বমি করে অসুস্থ হয়ে শুয়ে আছি। জলহস্তিটা আমাকে বমি বন্ধের ওষুধ খাইয়ে দিয়ে বিকালে বাহিরে গেল, ফিরল রাতে। দেখলাম কলাপাতা কি যেন মুড়ি টেবিলে রাখা। আমি বাজারে দেখছি যে চাপা শুটকি কলাপাতায় মুড়িয়ে বিক্রি করে। এই লোককে আমাকে এখন চাপা শুটকি কাঁচাই জোর করে খাওয়াবে নাকি? কি অদ্ভুত জলহস্তিকে কোনো বিশ্বাস নেই। ওটাকে যেমন করে হোক ফেলে দিতে হবে। তাই সে ফ্রেশ হওয়া হতে ওয়াশরুমে ঢোকার সাথে সাথে আমি কলাপাতাটা খুললাম। খুলে তো আমি অবাক, একটা বেলি ফুলের মালা। এই বজ্জাত আমাকে জোর করে ফুল খাওয়াতে পারে, এবার জোর করে খাওয়াতে এসে দেখাক না, আমি তাকে জোর করে খাওয়াবো। আমি আবার কলাপাতা মুড়ে রেখে অন্য কাজে বিজি হবার ভান করলাম। সে ফ্রেশ হয়ে এসে বলল, চুলগুলো খোপা করো। কেন? এই মালাটা বের করে বলল, এটা খোপায় পড়ো।
এখন তো ঘুমাবো, তাই সকালে পরবো। স্বামী যখন কাজে বাইরে থাকবে তখন সাজগোজ করবে মানুষ দেখানোর জন্য, তাই না? দশ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করছি কি নিজের বউয়ের সাজগোজ অন্য পুরুষকে দেখানোর জন্য? কথায় কথায় আপনি এই দেনমোহরের খোঁটা দেন কেন তো? কে বলছিল আপনাকে বিয়ে করতে? কেউ বলেনি বিয়ে করতে, কিন্তু তোমার বাবা বলেছিল দশ লাখ টাকা দেনমোহর দিতে। আমি তো আর বলিনি, যে বলেছে তাকে গিয়ে বলুন। তোমার বাবা ওয়ারিশ সূত্রে এগুলো শোনা তোমার প্রাপ্য। তাহলে কিছু কথা আমার ভাই বোন ভাই বোনদের শুনিয়ে দিয়ে আসেন। এত বাহানা না করে চুল খোপা করে বেঁধে আসো, নাহলে লাঠি কথা বলবে। আজব মানুষ, মুখ দিয়ে তো একটা ভালো কথা বেরোয় না, সে আবার পিরিত করে ফুল কিনে এনেছে খোপায় বাঁধার জন্য। আল্লাহ জানে তার মনে কি আছে। বাধ্য হয়ে দুপুর রাতে চুলে খোপা বাঁধলাম। এরপর যা ঘটলো তা দেখে আমি পুরোই শক খাইলাম। ওই জলহস্তি প্রজাতির প্রাণীটা নিজ হাতে খোপায় ফুল লাগিয়ে দিল। হাবভাবে তো প্রেম খুঁজে পাই না, তাই ফুল লাগানো মানে বুঝলাম না। এরপর বিছানায় শুয়ে তো রোজ এক হাদিস শুনি, স্বামী স্ত্রীর মাঝে ফাঁকা থাকলে নাকি ওর শয়তান পিয়ন এসে শুয়ে থাকবে। উফ, আল্লাহ ভালোবাসা কাকে বলে একটু বুঝিয়ে দেবেন? সেদিন রাতে বাসায় ফিরে বলল তার মাথা ব্যথা করছে, তাই মাথা টিপে দিতে বলল। আমি তো এসব পারি না, তাই ওষুধ আর এক গ্লাস পানি এনে দিলাম। তার কথা হলো মাথা টিপে দিতে হবে, সে ওষুধ খাবে না। আমি সরাসরি বললাম আমি ওসব পারি না, এটা পারো না ওটা পারো না, তো পারোটা কি? আমি কিছুই পারি না, প্লিজ আমাকে আমার বাবার বাসায় ফেরত দিয়ে আসেন। দশ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করছি কি বউকে বাপের বাড়িতে রাখার জন্য নাকি? এই আপনি আপনার দশ লাখ টাকা ফেরত নিয়ে আমাকে মুক্তি দিন। আমি আর পাচ্ছি না এসব আপনার অত্যাচার সহ্য করতে। আমার থেকে মুক্তি নিয়ে কি ওই বাউন্ডুলে এক্সপ্রেসের সাথে পালাবে নাকি? মানে অন্য একজনকে ভালোবাসো বলেই তো স্বামীর সংসারে মন নেই তোমার। বিয়ে ভাঙার উদ্দেশ্যে বজ্জাতকে বানিয়ে বলেছিলাম যে একজনের সাথে প্রেম আছে, আজ তার খোঁটা দেওয়া হচ্ছে। আমিও কিছুতেই বলবো না যে আমার ওইসব প্রেম টেম ছিল না। বললাম, আর আপনার বুঝি বউয়ের প্রতি খুব মন আছে? ঝগড়াটে একটা। আমার মন নাই কে বলেছে? কে এসব বলে? আপনার ঝগড়ার ফ্যাসাদে পড়বে। আমি নিজের থেকে বুঝেছি। বাহানা বাদ দিয়ে কপালে বাম লাগিয়ে ম্যাসাজ করো, স্বামীর সেবা করলে বেহেশত নিশ্চিত। বললাম তো পারি না। এই তুমি মুখে মুখে তর্ক করা ছাড়া পারোটা কি? অসহ্য। সারাদিন ঝগড়া করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি, এর কথার সাথে পারবো না। কখন আবার লাঠি নিয়ে সামনে দাঁড়ায়, তাই বাধ্য হয়ে বাম লাগিয়ে স্বামীর সেবা করতে বসলাম। মনে তো হচ্ছে ওই বিরিয়ানির মতো জোর করে বজ্জাতটা বাম খাইয়ে দেই, কিন্তু সেটা করতে গেলে উল্টো আমাকে না জানি আর কি খেতে হবে। তিন সপ্তাহের মধ্যে আমি রান্নাঘরের সব কাজ শিখে নিলাম। না শিখে উপায় আছে? ওই বজ্জাত মানুষটার ঝগড়া আর লাঠির ভয়ে শিখতে বাধ্য হয়েছি। পরবর্তীতে আর কখনো তরকারিতে লবণ সহ অন্যান্য দ্রব্যতে বেশি দেওয়ার সাহস কুলায়নি। সেদিন দেখি টেবিলের উপর কাচের দু ডজন চুড়ি রেখে দিয়েছে। বুঝলাম সাহেব আমার জন্য এসেছেন। আমি না দেখার ভান করে বিছানায় শুয়ে পড়লাম। সে সজোরে আমার হাত ধরে টেনে নিচে নামিয়ে চুড়ি পরিয়ে দিল। আল্লাহ, এ কেমন ভালোবাসা! আজকাল প্রায় সে আমার জন্য এটা ওটা কিনে নিয়ে আসে। সেদিন রাতে দেখি একটা টুকটুকে লাল শাড়ি টেবিলে রাখা, দেখে খুশি হলাম। সে সব কিছু নিজ হাতে পরায়। এটা মনে পড়তেই ধপ করে সব খুশি নিয়ে গেল। তাই সে রুমে আসার আগে আমি শাড়িটা পরে নিলাম, না হলে সে আবার নিজেই শাড়ি পরাতে বসবে। সে রুমে ঢুকে আমাকে নতুন শাড়িতে দেখে অবাক খুশি কোনোটাই হয়ে না হয়ে বলল, এই এটা কি করছো? কি করছি? এই শাড়ি পরেছো কেন? তার কথা শুনে আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেলাম। সে বলল, এই শাড়ি একটা বন্ধুর বিয়েতে তার বউয়ের জন্য কিনেছি, এটা তুমি কেন পরেছো? হায় আল্লাহ, এত বড় অপমানটা আমার অপেক্ষায় ছিল। এর চেয়ে সে যদি নিজে হাতে আমাকে শাড়ি পরিয়ে দিত তবে লজ্জার পরিমাণটা বোধহয় একটু কম হতো। আমি রাগে দুঃখে ওয়াশরুমে ঢুকে শাড়িটা বদলে এলাম। শাড়ি ভাঁজ করে ঠিকঠাক করে রাখলাম। তারপর গিয়ে শুয়ে পড়লাম। সবাই একটু ঘুম ঘুম ভাব এসেছে, ঠিক তখনই সে আমাকে ডেকে তুলল। আমি ঘুমালে নাকি এই জীবনের গায়ে জ্বলনি পুরনি শুরু হয় নাকি? আমি একটু রাগ করে বললাম, কি হয়েছে, শাড়ি খুলছো কেন? অন্যের শাড়ি আমি পরি না, তাহলে শুধু শুধু নতুন শাড়িটাকে পরে পুরনো কেন করলে? নিজের ভেবে পরেছিলাম, আমার ভুল হয়ে গেছে, হাত জোর করছি, আমাকে ক্ষমা করো। সে খানিকক্ষণ চুপ থেকে বলল, নিচে আসো। কেন? শাড়ি পরিয়ে দেবো। এই লোকের মাথায় নাটবল্টু খুলে পড়ে গেছে নাকি? আমি অন্যের শাড়ি পরি না, তখন পরেছিলাম ভুল করে, এখন জেনে শুনে পরতে পারবো না। শাড়ি তো পরেই ফেলেছ, এখন এটা কাউকে দেওয়া যাবে না, তাই ওটা তুমি রেখে দাও। যেটা আমার জন্য কেনা হয়নি সেটা আমি নিতে পারবো না। বেশি কথা বলো না, তাহলে কিন্তু দাঁত ভেঙে হাতে ধরিয়ে দেবো। কথাটা বলে সে আমাকে শাড়ি পরানো শুরু করলো। শাড়ি পরাতে পরাতে বললো, শাড়িটাও ঠিকঠাক পরতে পারো না, তখন যেভাবে শাড়ি পরেছিলে সেভাবে কোনো মেয়ে শাড়ি পরে কিনা আমার জানা নেই। আল্লাহ, এই জীবনে আর কত কিছু দেখব। শাড়ি পরানো শেষে সে বলল, আসলে শাড়িটা আমার বউয়ের জন্যই তৈরি হয়েছে, আর সে কারণে শাড়িটা আমি আমার বউয়ের জন্যই কিনেছি। তাহলে তখন যে বললেন আপনার বউয়ের বন্ধুর বউয়ের জন্য কিনেছি, আগেই পরে ফেলেছিলে তাই বলেছিলাম। বউকে শাড়ি পরানোর মধ্যে একটা আত্মতৃপ্তি আছে। দশ লাখ টাকা দেনমোহর দিয়ে কি বিয়ে করছি এই একটা আত্মতৃপ্তি ত্যাগ করার জন্য? কি আজব প্রাণী রে বাবা! নিজ হাতে আমাকে শাড়ি পরাবে বলে আমাকে অপমান করতেও একটু দ্বিধা হলো না। সব কাজগুলো একটু একটু করে শিখে নিয়েছি। কোনো কিছু করতে পারি, এর মাঝে যে আনন্দ বসবাস করে সেই আনন্দটা আজকাল অনুভব করতে পারি। সবই জলহস্তির অবদান। আজকাল থেকে একটু একটু ভালো লাগতে শুরু করছে, কিন্তু তার মনের গহীনে দেশটা দেখতেই পাই না। আজব মানুষ একটা, ছোটোখাটো ব্যাপারে ঝগড়া করতে শুরু করে, তবে সেই ঝগড়ার মধ্যে আমি কণার মতো প্রেম খুঁজে পাই।
যখন সেই প্রেম ঝগড়ার মধ্যে থেকে ছেঁকে তুলতে চাই, ঠিক তখনই জলহস্তিটা এমন কিছু কথা বলে মনে হয় সব ফালতু। ভাবলাম সে তো আমাকে ভালোবাসে, তাই তাকে তুমি সম্বোধন করা উচিত, তাই তুমি করে বললাম। ওরে বাবা, মনে হলো আমি রাষ্ট্রবিরোধী কোনো পাপ করে ফেলেছি। সে কাছে এসে বলল, এই তুমি কি বললে? আবার বলবো? এই না, খবরদার না। কেন, কি হয়েছে? এই তুমি আমাকে তুমি করে কেন বলছো? পৃথিবীর সব বউ স্বামীদেরকে একে অপরকে তুমি করেই বলে, তাই আমিও বলছি, যদিও অনেকদিন দেরি হয়ে গেছে। আজ তুমি করে বলবে, কাল ঝগড়া হলে তুই করে বলবে। দশ লাখ টাকা দেনমোহর দিয়েছে কি বউয়ের মুখে তুই শোনার জন্য? একবার ভুল করে বলেছ তাই মাফ করলাম, এরপর আর বলবে না। আর যদি বলেছ তো লাঠি কথা বলবে। আমি হতবাক হয়ে দাঁড়িয়ে থাকলাম। বিগত দশ বছর বাংলাদেশে কোনো নারী বোধহয় তার স্বামীর প্রদত্ত এমন উক্তি শুনেনি। আমি কত সৌভাগ্য নিয়ে পৃথিবীতে এসেছি, এমন কথা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হজম করছি আর নির্বাক হজম করছি। এই বজ্জাত লোক আমাকে ছাই ভালোবাসে। মনের দুঃখে মাঝরাতে বাথরুমে গিয়ে শাওয়ার ছেড়ে বসে থাকলাম। চোখের পানিগুলো পানির সাথে মিশে একাকার হয়ে গেছে। এমন একটা মানুষের সাথে সংসার করছি যে আমাকে একটুও ভালোবাসে না, এই কথাটা ভাবতেই চোখ ফোয়ারার রূপ ধারণ করলো। চোখ বিটবিটে নিচ্ছে না, তাই বাথরুম থেকে বাইরে আসতে পারছে না। সেখানে ঘন্টাখানেক ভিজার পর মনে হলো আমার গায়ে ভীষণ জ্বর এসেছে। এরপর আর কিছু মনে নেই। সকালে ঘুম জেগে দেখি আমার কপালে জলপট্টি দেওয়া। রুমে বালতি দেখে বুঝলাম মাথায় পানি ঢালা হয়েছে। বজ্জাত লোকটা দেখছি বসে বসে ঢুলছে। আমি জেগে দেখিয়ে সে বেশ উৎকণ্ঠা নিয়ে আমার দিকে তাকিয়ে প্রশ্ন করলো, এখন কেমন লাগছে অবনী? গত রাতের কথা মনে পড়লে মুখ ঘুরিয়ে নিলাম। ইচ্ছে করছে না তার সাথে কথা বলতে। সে অস্থির সুরে বলল, আমি তোমার জন্য নাস্তা আনছি, ওষুধ খেতে হবে। কথাটা বলে রুম থেকে বেরিয়ে গেল। তারপর কিছুক্ষণ পর নাস্তার প্লেট হাতে রুমে ঢুকলো। আমাকে সে উঠে বসতে বলল, কিন্তু আমি পাশ ফিরে শুলাম। সে আমাকে আর কিছু না বলে শোয়া অবস্থায় আমার মুখে পরোটা গুঁজে দিতে লাগলো। আমি রাগটাকে আর কন্ট্রোল করতে না পেরে খাবারের প্লেটটা ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বললাম, চাই না আমি এসব। ওই আলমারিতে আপনার দেওয়া গহনা আর দশ লাখ টাকা আছে, ওগুলো বুঝে নিন। আমি আর আপনার সাথে সংসার করতে চাই না। বিয়ে মানে শুধু আইনি আর ধর্মীয় সম্পর্ক নয়, বিয়ে মানে মনের সম্পর্ক। বিয়ে মানে শুধু শারীরিক মিলন নয়, বিয়ে মানে মনের মিলন। আপনার সাথে আমার না হয়েছে মনের সম্পর্ক আর না হয়েছে মনের সম্পর্ক। আপনার মতো মানুষকে জাস্ট ভালোবাসা যায় না, তার চেয়ে আপনার এই লাঠিটাকে বেশি ভালোবেসে ফেলছি। আমার কথা শুনে আবির চুপচাপ দাঁড়িয়ে আছে। এই বজ্জাত লোক চুপ থাকার বান্দা নেই। সে নিশ্চয় মনে মনে মতলব করছে কি করে আমাকে জব্দ করা যায়। মতলব কষে লাভ নেই, আজ আমি এ বাড়ি ছেড়ে চলেই যাবই। আর কি কি অভিযোগ আছে বলো?
আরও শুনে কি করবেন? এই লাঠি দিয়ে আমাকে পেটাবেন নাকি? এটা ছাড়া তো বিশেষ কিছু করতে পারেন না আপনি। আমার কথা শুনে সে আবার চুপ হয়ে গেল। গায়ের জ্বর থাকলেও শরীরটা বেশ দুর্বল মনে হচ্ছিল। তবুও বিছানা ছেড়ে নেমে রেডি হলাম। কোনো ব্যাগ গোছালাম না, তার দেওয়া কিচ্ছু নিয়ে যেতে চাই না। কথায় কথায় খোঁটা দেওয়া জিনিস নিয়ে আর অপমান হতে চাই না। আমি রেডি হয়ে বেরোবো, তখন সে বলল, এই শরীর নিয়ে তোমাকে একা যেতে হবে না, আমি তোমাকে রেখে আসছি। অনেক করছেন আমার জন্য, দোহাই লাগে, আমার জন্য আর কিছু করবেন না। এমনিতে আমি আপনার কাছে ঋণগ্রস্ত হয়ে গেছি, আর ঋণী হতে চাই না। বোরখা হিজাব পরে তারপর বাইরে যাবে। তুমি বেপরদায় বাইরে গিয়ে পাপ করে জাহান্নামে যাবে আর টেনে টুনে আমাকেও সাথে নিয়ে যাবে, তা আমি হতে দিতে পারি না। এই সময় মানুষটার মুখ থেকে এ ধরনের কথা বেরোচ্ছে দেখে অবাক হলাম। কিছু না বলে বেরিয়ে এলাম। রুম থেকে বেরিয়ে দেখি বাবা মা ড্রয়িং রুমে বসে আছে। হয়তো আমার জ্বরের খবর পেয়ে এসেছে। বাবাকে ভীষণ ভয় পাই, তাই ওদের দেখে গলা শুকিয়ে গেল। মা আমাকে সাথে নিয়ে আমার রুমে ঢুকলো। আবির মায়ের সাথে কুশলাদি বিনিময় করে বাইরে চলে গেল। আমি মাকে স্পষ্ট করে জানিয়ে দিলাম যে আমি আর আবিরের সাথে সংসার করতে চাই না। মা খুব অবাক হয়ে গেল আমার কথা শুনে। আর আমি অবাক হলাম এটা ভেবে যে ওই বজ্জাত লোকটা উদ্ভট কার্যকলাপের বর্ণনা শুনে মা অবাক না হয়ে আমি সংসার করতে চাই না এটা শুনে মা অবাক হলো। মায়ের অবাক হওয়া দেখে রাগ হলো, তাই বললাম, শোনো মা, তোমার ওই আবির নামক জামাই বাবা খুব ভালো ছেলে, এমন ভালো ছেলে পৃথিবীতে দুটো নেই। আর আমি নোবেল পাওয়ার মতো খারাপ মেয়ে, তাই ওই ভালো ছেলের সাথে আমাকে একদম মানে না, সুতরাং আমাদের একসাথে থাকা চলে না। বলিস কি? আমি তো রোজ আমাকে আর তোর বাবাকে ফোন করে বলে তুই খুব ভালো মেয়ে, তুই খুব মন দিয়ে সংসার করছিস। এসব শুনে তোর বাবা অনেকটা সুস্থ বোধ করছে। ওই বজ্জাতের হাতটি তোমার কাছে আমার সুনাম করছে, এর পিছনে বড়সড় কোনো মতলব আছে নিশ্চয়। সব কিছু ভালোবাসা না খুঁজে মতলব খুঁজিস কেন? সে যা কিছু করছে সব তো ভালোবেসে করছে। এসব নাম যদি ভালোবাসা হয় তবে এই ভালোবাসার জাদুঘরে রাখা উচিত। জনগণ একটু দেখুক যে ভালোবাসা কত পদের হয়। শোনো অবনী, সব পুরুষের ভালোবাসা প্রকাশের ধরন একরকম হয় না। আবির তোকে পছন্দ করার পর যখন বিয়ে করবে বলে জানালো, তখন আমি তাকে একদিন তোর অগোচরে ডেকে বলেছিলাম যে তুই তোর বাবার মতো রকচটা, রাগ হলে ভাঙচুর করিস আর তুই ঘরে কোনো কাজ করতে পারিস না। এইসব কিছু জেনে শুনে সে তোকে বিয়ে করবে কিনা সেটা তার ব্যাপার। আমার কথা শুনে আবির বলছিল, আপনার মেয়েকে গড়ে পিঠে ঠিক করে নেব। অবনী বাবা মা বলে একদিন আপনারা গর্ববোধ করবেন। ছেলের কথা শুনে সেদিন নিশ্চিন্ত হয়েছিলাম। এই যে দেখ, তোর বাবা সারাদিন আমার সাথে খিটখিট করে, অথচ আমি কোথাও গিয়ে যদি এক রাত থাকি তবে তোর বাবা সারা রাত না ঘুমিয়ে বসে থাকে আর একটু পরপর ফোন করে আমাকে গালিগালাজ করে। এখন বল, তোর বাবা কেন সারা রাত বসে থাকে আর আমাকে ফোন করে কেন গালিগালাজ করে? বাবা মশারি টাঙাতে পারে না, তাই মশার কামড়ে সারা রাত বসে থাকে আর তোমার জন্য মশার কামড় খাচ্ছে বলে রাগে তোমাকে গালিগালাজ করে। এ জন্মে তোকে বোঝানোর সাধ্য আমার নেই।
বিকেলে বাবা মা চলে গেল, আর আমি ওই বজ্জাত জলহস্তির বাড়িতে থেকেই গেলাম। সেও বিকেলে বাইরে গেল, গায়ে জ্বর নেই তবুও শুয়েছি। আর শুয়ে শুয়ে মায়ের বলে যাওয়া কথাগুলো ভাবছিলাম। মনে হয় বজ্জাতটা আমাকে ভালোই বাসে, কিন্তু তার মনের নাগাল পাওয়াটা বোধহয় সম্ভব হবে না। ধুর, আমিও না ওর মনের নাগাল খুঁজছি। সে রাতে বাসায় ফিরে আমার কপালে হাত দিয়ে গায়ের তাপমাত্রা দেখে নিল। তারপর একটা কাশি দিয়ে একটা খাম আমার হাতে ধরিয়ে দিল। আমি খামটা হাতে নিয়ে চেয়ে দেখলাম, এই বদলোককে আমাকে ডিভোর্স লেটার দিয়ে দিল নাকি? এই বজ্জাতকে করে কোনো বিশ্বাস নেই। খামটা খুলতেই ভয় লাগছে, বুকের ভেতর কেমন ধুকপুক ধুকপুক করছে। এত জঘন্য মানুষটার ডিভোর্স লেটার পেয়ে তো আমার খুশি হওয়া উচিত, কিন্তু আমার ঝড় তুফানের মতো কান্না পাচ্ছে। আমার অশ্রু টপ করে খামের উপর পড়তেই দেখে সে বলল, এই কি করছো? গুরুত্বপূর্ণ কাগজটা এইভাবে ভিজিয়ে ফেলছো? বিবাহ বিচ্ছেদ কাগজ ওর কাছে গুরুত্বপূর্ণ হলো, অথচ আমার হৃদয় চিরে যে অশ্রু গড়াচ্ছে এটার কোনো গুরুত্ব নেই তার কাছে। এত পাষাণ মানুষ হতে পারে? বাহ, কাগজ না দেখে কান্নাকাটি শুরু করে দিচ্ছ। আমার থেকে আলাদা থাকতে হবে বলে কাঁদছো তাই না? এই তুমি আবার আমাকে ভালো টালো বেশি ফেলো নি তো? কথাগুলো বলে সে দুষ্টুমি চোখে তাকিয়ে রইল। এবার পুরোপুরি বুঝলাম এটা ডিভোর্স লেটার। মনের দুঃখে না হয় বলেইছি যে সংসার করবো না, তাই শুনে ডিভোর্স দিতে হবে? আমি কিছুতেই তাকে ডিভোর্স দেবো না। কী হলো, কিছু বলছো না যে? আমি কিছু না বলে কাগজটা ছিঁড়তে লাগলাম। সে আমার হাত থেকে খামটা কেড়ে নিয়ে বলল, পাগল হয়ে গেছো নাকি? মাত্র দুই সপ্তাহ স্বামীর থেকে দূরে থাকতে পারবে না? এই তুমি এত বড় বর পাগলি কেন? অথচ সকালে বললে নাকি আর সংসার করবে না। দুই সপ্তাহ মানে? পরশু জয়েন করবো, দুই সপ্তাহ পর বাড়ি আসবো, তখন তো আমাকে দেখতেই পাবে না। এটা কি কিসের কাগজ? আমার ট্রান্সফার লেটার। আপনি আমাকে এখানে রেখে দূরে কি গিয়ে কি করে থাকবেন? হ্যাঁ থাকবো, এতে তো তোমার সুবিধা হবে, তোমাকে অত্যাচার করার কেউ থাকবে না। এক সপ্তাহ হলো সে চলে গেছে। আমি একাই এই রুমটাতে থাকি। সারাদিন কাজের ব্যস্ততায় দিন কেটে গেলেও রাতটা কাটতেই চায় না। বজ্জাতটার অত্যাচারগুলোকে খুব মিস করি। মিস করি ওর পরানো চুড়িগুলোকে, মিস করি ওর বেঁধে দেওয়া আমার খোপার ফুলগুলোকে, এমনকি ওর লাঠিটাকেও মিস করি। জীবনটাকে শূন্য শূন্য লাগে। বাড়ি ভরা এত মানুষ আছে, অথচ একটা মানুষের শূন্যতা আমাকে যেন শেষ করে ফেলছে। সারাদিন ঘুরে ফিরে ক্যালেন্ডার দেখি আর দেওয়াল ঘড়িটাকে মনে মনে গালিগালাজ করি। আর একটু জোরে চলা যায় না? সে ফোন করে, অথচ আমি কিছুই বলতে পারি না। রাজ্যের নীরবতা আমাকে চেপে ধরে রাখে। মনে হচ্ছে আমি ওই বজ্জাতের প্রেমে পড়ছি। কি সাংঘাতিক ঘটনা! দুই সপ্তাহ পর সে যখন বাড়ি এলো, মনে হলো আমার জীবন হারানোর কিছু পেয়েছি। কিন্তু সে দুদিন পর চলে যাবে এটা শুনেই যেন শ্বাসরোধ হওয়ার উপক্রম। রাগ করে রাতে কথা বললাম না। কাল সে চলে যাবে এটা নিয়ে আমার এতটাই মন খারাপ যে আমি কান্না আটকে রাখতে পারলাম না। সে বাইরে থেকে সন্ধ্যায় বাসায় ফিরে বলল, সব কিছু গোছগাছ করো। মানে?
আগে তো বলেছিলাম যে মাত্র দু সপ্তাহ কষ্ট করো, বাসা ঠিক করছি, কিছু ফার্নিচার কিনেছি, বাকিটা তুমি গিয়ে পছন্দ মতো কিনো। আমাকে আপনার সাথে নিয়ে যাবেন এটা আগে বললে কি হতো? দশ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছি কি বউকে দূরে রাখার জন্য? অদ্ভুত মানুষ। এই দু সপ্তাহ শরীরে যে হাল করেছো দেখেছি, তাতে তো মনে হচ্ছে একটা রাতও ঠিক মতো ঘুমাওনি। এত বর পাগলি হলে চলবে কি করে গো বউ? আপনি তো আর বউ পাগল নন, যা কিছু করেন সবই তো ওই দশ লাখ টাকা দেনমোহরকে ভালোবেসে করেন। বউ পাগল না হলে নিজের কাছে কখনোই এই হাতিটাকে নিয়ে যেতাম না, এই দেনমোহর নিয়ে ঘর সংসার করতাম না। আবার আমাকে হাতি বলছেন? একদম চুপ, খবরদার ঝগড়া করবেন না, নাহলে আমি এই লাঠি কথা বলবে। আর কাল মনে করে লাঠিটা সাথে নিও অবশ্যই। কথাটা বলে সে একটা মুচকে হাসি দিয়ে বলল, এখন তো বুঝতে শিখেছ তোমাকে রান্নাবান্না শিখতে কেন বাধ্য করেছিলাম? আলাদা বাসায় কে রান্না করে খাওয়াবে এই হাতি আর জলহস্তিটাকে? এই বজ্জাত লোক রোজ আমাকে কোনো না কোনোভাবে মাফিজা বানায়। জীবনটাকে আমার মাফিজাময় হয়ে গেছে। সে যে সারাটা জীবন নানাভাবে আমাকে মাফিজা বানাবে সেটা নিয়ে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। অথচ এই বজ্জাত মানুষটার অদ্ভুত টাইপের ভালোবাসায় আমি থমকে আছি। কি সাংঘাতিক ঘটনা। দেনমোহর। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.